এই যে দেখেন, সংক্রান্তি পিঠা বানানো শুরু হয়ে যাচ্ছে। তো এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তো এখানে লবণ নিয়ে নিব। কতটুক লবণ দিব দেনছে?
দেও অল্প, এটা তো থাকবো দুধের মধ্যে, দুধের
আর একটু কম দিব না একটুকু দিব? আচ্ছা, এটা মেশিনে ভাঙা চালের গুঁড়া তো একটু গরম জল দিয়ে, কুসুম গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো।
দরজা খোলা কেন?
তো এখানে যে
নিচে গেছে এরা।
হ্যাঁ,
এখানে যে গরম জলটা দিয়ে দিচ্ছি,
এই যে নরম হতে হইতে নতুন আর বাড়ি। হুম,
আর একটু লাগবে।
সপ্তাহে গিয়ে দিতাস কোনো কাজে
এই যে মেখে ফেলছি, এইভাবে এইভাবে সুন্দর করে একটু মেখে রাখতে হবে। আর ওইদিকে আলু চলতেছে, মিষ্টি আলু, মিষ্টি আলুর মিষ্টি আলু এগুলা কি বলে পিঠা,
পুলি পিঠায়
মিষ্টি আলুর কুলি পিঠা হবে। আর এদিকে হবে চিতই পিঠা,
নারিকেলের কেশাটি।
দুধ চিতই। তো এইভাবে একটুক্ষণ ময়ান দিয়ে রেখে দিব। চালের গুঁড়াটাকে মেশিনে চালের গুঁড়া তো একদম মিহি হয় না, তার মধ্যে শুকনা চালের গুঁড়া। তো আমি এই যে ভেজানো চালের গুঁড়াটাকে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, সবটাই নিয়ে নিলাম। এখন একটু জল দিয়ে দিব এটা দিয়ে। এটার মধ্যে নিয়ে নিয়েছি, এখন জারটা বসিয়ে দিব, ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এই যে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এখন এটা এখানে ঢেলে নিচ্ছি। মানে এটা ধুয়ে একটু জল দিয়ে দিব। এই যে আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিতই পিঠা গোলাটা একটু ঘনই রাখবেন। এই একটু বেশি করে ফেটিয়ে নিলাম, এই তো হয়ে গেছে। আমি এখন ভাজতে চলে যাব। তো এখন দুধ চিতই বানানোর জন্য আমি দুধ নিয়ে নিচ্ছি। আমি প্যাকেট দুধটাই নিচ্ছি, দুই প্যাকেট এনেছি। অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট। তো এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে খেজুরের গুড় একটা পাটা থেকে একটু খাওয়া হয়েছে, এইটুকু আছে, আর এইটুকু আমি কুচি করে কেটে গলিয়ে নিব। এই যে গুড়টা কুচি করে কেটে নিয়েছি, খেজুরের গুড়টা এখন আমি একটু জল দিয়ে দিব। আবার হচ্ছে আমাদের দুধ চিতই বানাবো। দুধ চিতইয়ের জন্য এই যে দুধ জালে বসানো হয়েছে, আর এদিকে খেজুরের গুড়টা জাল দেওয়া হচ্ছে। আর চিতই পিঠা বানানো ব্যাটার রেডি। দেখেন গুড়টা গুড়টা একটু ভালো করে জাল দিয়ে নিব।
ভাই শীত দিতে না রে, কি সমস্যা?
হুম, এই যে দেখেন আমার পিঠা বানানোর কারিগর এসেছে। এই যে সে যে গুড় নাড়তেছে, কখন পড়ে যায়।
দুধ কেকের মতো ফুলে গেছে।
দুধ কেকের মতো ফুলছে, এটা দুধ না তো এটা গুড়।
ওই যে ওইটা।
ও এটা এই যে দুধটা ফুটে উঠছে, এখন আমি কিছু চিনি দিয়ে দিব।
ওবা ওবা, শীতায় বাবা।
আর গুড়টা ভালো করে জাল হয়ে যাইতেছে। আমার এই যে গুড় জাল দেওয়া হয়ে গেছে, আর এই যে এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। আমি চুলোটা অফ করে দিয়েছি। সেদিক থেকে পিঠা আমি দেওয়া শুরু করে দিয়েছি। এই যে একটা দিয়েছি, এখনো কাঁচা আছে একটু।
এগুলো ভিজিয়ে ফেলছি আমি, এখন গুড়টা দিয়ে দিব। এইভাবে ঠান্ডা করে গুড়টা দিলে আপনাদের আপনাদের দুধটা কেটে দিবে না। এখন একটু মিশিয়ে দেব। এই যে দেখ, হয়ে গেছে আমাদের দুধ চিতই পিঠা। আমি এখন দেখাচ্ছি আমাদের দুধে ভেজানো পিঠাগুলা কত সফট হয়েছে। খাওয়া হয়ে গেছে এখানে আমাদের সকালবেলা। এই যে দেখেন, এভাবে একটু দুধ নিয়ে একদম ভিজে, এই যে এটা যদি আমি ছোট করেই করি দেখবেন ভিজে একদম টইটুম্বর হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে যদি করে ভিজান দেখেন দুধটা এক ফোঁটাও ছানা কাটে না, একদম খেজুরের গুড় দিয়ে ভিজিয়েছি, অনেক সফট হয়েছে পিঠাটা। এই যে দেখেন এদিক দিয়ে পুরা ভিজিয়ে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনারা এভাবে ভিজিয়ে দুধ চিতই বানাতে পারেন, তাহলে দুধ ছানাও কেটে যাবে না, একদম পারফেক্ট হবে, পিঠেও সুন্দর ভিজবে, একদম রসে টইটুম্বর হয়ে যাবে। তো এরপরে আবার চলে আসবো অন্য কোনো পিঠার রেসিপি নিয়ে। আগে এই সপ্তাহটা পুরোটাই আমি পিঠার রেসিপি দিব। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।